পুরুলিয়া মানেই রুক্ষ মাটি আর সবুজ পাহাড়ের মিতালি, কিন্তু এই রুক্ষ মাটির মধ্যেও লুকিয়ে আছে কয়েক হাজার বছরের প্রাচীন এক জৈন সভ্যতার নিদর্শন। এই ভিডিওটা লাস্ট অবধি দেখুন, এ টু জেড সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। নমস্কার, আজ আমরা এসে পড়েছি পুরুলিয়ার এক প্রাচীন জৈন তীর্থক্ষেত্রে। এই জায়গাটা অনেকেই চেনেন, আবার অনেকেই বাঁকুড়া পুরুলিয়ার মানুষ হওয়া সত্ত্বেও এই জায়গাটা সম্বন্ধে এখনও পরিচিত নন। পুরুলিয়া জেলার পুঞ্চা থানার অন্তর্গত এই পাকবিড়রা। আপনারা এই চারপাশটা দেখে বুঝতে পারছেন যে এই জায়গা একসময় ঘন অরণ্যে ঢাকা ছিল। এই ঘন অরণ্যের মধ্যেও কয়েক হাজারের প্রাচীন এক গৌরব গাথা লুকিয়ে আছে। ইতিহাস বলছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকেই এই রাঢ় অঞ্চল ছিল জৈন ধর্মের এক বিশেষ জায়গা। স্বয়ং চব্বিশতম জৈন তীর্থঙ্কর মহাবীরও নাকি এই অঞ্চলের থ্রু দিয়ে যাতায়াত করেছিলেন একটা সময়। কিন্তু এই পাকবিড়রার মূল ভাস্কর্য এবং নিদর্শনগুলো তৈরি হয় ত্রয়োদশ শতাব্দী, নবম থেকে ত্রয়োদশ শতাব্দীর মধ্যেই। সাধারণত যতগুলো পড়ে রয়েছে সেগুলো তো ওই সময়েই স্থাপন করা হয়েছিল। তৎকালীন উড়িষ্যার গঙ্গ রাজবংশের জৈন ধর্মের পৃষ্ঠপোষকতায় এই অঞ্চলে জৈন ধর্মের একটা প্রবর্তন শুরু হয়, যেটা পরবর্তীকালে এই যে জায়গাটা দেখছেন, আমার পিছনে যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা বর্তমানে ভৈরব স্থান, স্থানীয়দের কাছে ভৈরব স্থান বা কালভৈরবের মন্দির নামে পরিচিত। যদিও যারা ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করেন, প্রত্নতাত্ত্বিকবিদ বা ইতিহাসবিদরা এই জায়গার ইতিহাস অনেক আগেই তুলে ধরে গেছেন। প্রত্নতাত্ত্বিকদের মতে এই অঞ্চলে একুশ থেকে চব্বিশটি জৈন মন্দির ছিল। এই সবুজ ঘাসের বুকে আজও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জৈন ধর্মের কিছু উল্লেখযোগ্য নিদর্শন, যেগুলোই আজকে আমি আপনাদেরকে দেখাতে এসেছি। প্রতিটি খোদাই করা পাথরের সাথে জড়িয়ে আছে জৈন ধর্মের এক শৈল্পিক নৈপুণ্য, যেটা এখন বর্তমানে অবহেলা বলুন বা এক এক মানুষের বিবর্তনের জন্য এটা আস্তে আস্তে এখন এই রকমের অবস্থা, যেরকম অবস্থা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই মন্দিরগুলো রেখা দেউল স্থাপত্য শৈলীতে তৈরি, যা উড়িষ্যার মন্দিরের নির্মাণ রীতির সঙ্গে সাদৃশ্যপূর্ণ। মূল আকর্ষণগুলির মধ্যে আছে এখানে পাওয়া এক বিশাল জৈন তীর্থঙ্কর মূর্তি, যা প্রায় সাড়ে সাত ফুট উঁচু। অনেকের মতে এটি নবম তীর্থঙ্কর পদ্মপ্রভুর, আবার অনেকে শীতলনাথের মূর্তি বলেও মনে করেন। এই বিশাল মূর্তিটি দেখলেই বোঝা যায় শিল্পীরা ঠিক কতটা যত্ন সহকারে এটিকে তৈরি করেছিলেন। কিন্তু সময়ের সাথে সাথে জৈন ধর্মাবলম্বীদের প্রভাব এখানে কমতে শুরু করে এবং হিন্দু ধর্মের প্রবর্তন প্রচলন শুরু হয়। এখানে তৎকালীন যিনি রাজা ছিলেন তিনি হিন্দু ধর্মের বিশ্বাসী ছিলেন এবং তারপর থেকেই যে যতটুকুই এই ভগ্নাবশেষের অংশ এখান থেকে উদ্ধার করা হয়েছে সেইগুলো ভৈরব বা কাল ভৈরব, যেখানে স্থানীয় মানুষরা এই জায়গাটাকে কাল ভৈরবের মন্দির বলে থাকেন, তো এই ভৈরব মন্দির হিসেবে এই জায়গা বা হিন্দু ধর্মের মানুষরা তৎকালীন তৎকালীন সময় থেকেই শুরু করে মানে এখনও অবধি এটা হিন্দু ধর্মের একটা গুরুত্বপূর্ণ নিদর্শন হয়ে পড়ে আছে। বাট ইতিহাস বলছে এই জায়গা বহু প্রাচীন এবং বহু গৌরব গাথা লুকিয়ে আছে এই জায়গায়।
তো আমি এতক্ষণ ধরে যে যেগুলো বললাম আপনাদেরকে সেগুলো তো আমি এই এক মাস ধরে যত ঘাটাঘাটি পর যেটুকু জানতে পেরেছি সেগুলো। এবার কথা বলে নেব সেই এই মন্দির বা মন্দির চত্বরের দায়িত্বে যিনি আছেন সেই নিমাই চন্দ্র মাহাতো বাবুর সাথে। নমস্কার নিমাইবাবু।
নমস্কার।
ইনি হচ্ছেন নিমাই বাবু, এখানের রক্ষণাবেক্ষণের দায়িত্বে বর্তমানে ইনিই আছেন। তো এই জায়গায় কি নিমাইবাবু এখন পুজো হয়?
পুজো হয় সোমবারে হয়। সোমবারে বাবা বিভিন্ন জায়গা থেকে আসে, তারাই হয়তো পূজার পাঠ করে বা আমাদের পুরোহিত আছে এখানে, এখানে উনি করেন,
হুম। আচ্ছা আচ্ছা, আপনি এখানে পুজো করেন না?
আমি করিনি।
আচ্ছা, ও পুরোহিত অন্য আছে।
হ্যাঁ, আমি ওই কন্টিনিউ আমার ধূপ টুপ দিই। হুম।
আচ্ছা, আপনার এই যে রক্ষণাবেক্ষণের দায়িত্ব, এটা কি মানে আপনার পূর্বপুরুষ ধরে চলে আসছে নাকি আগে অন্য কেউ ছিল?
না না, দেখুন, আমার মেন হচ্ছে যে আমার হচ্ছে ইন্টারেস্ট হচ্ছে ইতিহাস।
ইতিহাস নিয়ে।
ইতিহাসকে যদি এখান থেকে মধ্যে টানি আনি, তাহলে একটা একটা ভালো রকম একটা প্রভাব হবে আমাদের pakbirra।
হুম হুম হুম। এই জায়গায় যদি মানুষ আসতে চায় তো কলকাতা থেকে কিভাবে আসতে হবে?
হ্যাঁ, এখানে থেকে যদি ডাইরেক্ট আসে হয়তো দুর্গাপুর দিয়ে, হ্যাঁ দুর্গাপুর দিয়ে হয়তো বাঁকুড়া, বাঁকুড়ার পরে হয়তো আমাদের পাশে একটা ওই মোড় আছে ধাদকি, ধাদকি ধাদকি থেকে pakbirra মন্দির বললে হয়েছে।
হ্যাঁ, ধাদকি। আচ্ছা, ওখান থেকে ধাদকি পর্যন্ত বাঁকুড়া থেকে বাস পাওয়া যায়, তারপর ধাদকি থেকে টোটো ফোটো করতে হবে এখানে আসে।
হ্যাঁ, বাস পাওয়া যাবে। হ্যাঁ, আর এরকম যদি হয়তো নাইটের গাড়ি গাড়ি যদি ধরে তাহলে ওখানে মোনালিসা আসে, অনেক কয়েকটা আসে আর কি, দেয় আমাদের পুঞ্চা দিয়ে আসে।
হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন পুঞ্চার মধ্যে নামলে পরে টোটো পাবেন।
আচ্ছা, মানে এখানে ধর্মতলা থেকে অনেক বাস পুরুলিয়া যায়, সেগুলো পুঞ্চা শহরের উপর দিয়ে যায়, যেগুলো ধর্মতলা থেকে রাত্রে ছাড়ে। তো সেই বাসগুলো যদি আপনারা ধরেন তো পুঞ্চাতে নামতে হবে, পুঞ্চা থেকে এই pakbirra আপনারা টোটো বুক করলে চলে আসতে পারেন। টোটো ভাড়া খুব জোর পনেরো কুড়ি টাকা করে নেবে হয়তো।
না, সম্ভবত ওর যদি ডাইরেক্ট ই করতে হয় তাহলে হয়তো সে একশো টাকা নেয় রিজার্ভ করলে।
হুম। আচ্ছা, ওটা রিজার্ভ করলে। আচ্ছা আচ্ছা।
হুম।
এবার আমাদের বা আমার এই চ্যানেলের দর্শকদের এই জায়গার ইতিহাস নিয়ে একটু একটু অবগত করুন, মানে এই জায়গায় কেন আসবে মানুষ?
হ্যাঁ, দেখুন, খ্রিস্টপূর্ব অষ্টম শতকের যেসবগুলো আছে, খ্রিস্টপূর্ব অষ্টম শতক এক হাজার আটাত্তর এডির মধ্যে তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ এবং চব্বিশতম মহাবীরের আসার একটা পথ ছিল।
হুম হুম হুম। আচ্ছা।
এখানে চব্বিশটা এখানে মন্দির ছিল। এই বারান্দার মধ্যে ছিল একুশটা মন্দির ছিল, আর সাইড ছিল তিনটে, টোটাল চব্বিশটা এখানে মন্দির ছিল।
হুম হুম। আচ্ছা।
আর এখানে যতগুলো তীর্থঙ্কর আছে, যতগুলো এখানে আছে, এখানে আমার মির্জার ভিতরে তীর্থঙ্কর আছে।
হুম হুম।
হুম। তারপরে এরকম কিছু কিছু তীর্থঙ্কর যেগুলো হয়তো চিনতে অনেকেই আমাদের আমাদের এখানের মানুষ সব বুঝতে পারে না, চিনতে পারে না, তখন সেগুলো আমি ঠিকভাবে ম্যানেজ করে বুঝাই দিই যেটা এই বোর্ডে এই কোন কোন তীর্থঙ্কর হয়, যে প্রথম তীর্থঙ্কর কি, দ্বিতীয় তীর্থঙ্কর কে, এরকমভাবে সব তীর্থঙ্করকে আমি বুঝাই বলে দিই।
হুম। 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 যেটুকু আমি ইতিহাস ঘেটেছি সেটুকু শুনলাম যে মহাবীরও নাকি এই জায়গা দিয়ে যাতায়াত করেছে,
মহাবীরে আসা যাওয়ার পথ ছিল, পথ ছিল।
আসা যাওয়ার পথ ছিল, যাতায়াতের এটা পথ ছিল। তো এটা তো সত্যি না?
হুম হুম সত্যি।
এই জায়গাটা মানে জৈন ধর্ম থেকে কিভাবে হিন্দু ধর্মে ট্রান্সফার যেটাকে বলবো আমি, মানে সেটা কিভাবে হলো?
দেখুন, ওটা নিয়ে হচ্ছে এ এক হাজার আটাত্তরের মধ্যে তখন এটা সেই টাইমে আমাদের রাজা ছিল, আমাদের পুরুলিয়া তখন বিহার ছিল, ছোটনাগপুর অঞ্চল।
আচ্ছা। আচ্ছা।
ছোটনাগপুর অঞ্চলে আমাদের রাজা ছিলেন আগের উড়িষ্যার কলিঙ্গ দেব বর্মন রাজা ছিলেন।
হুম। হুম, কলিঙ্গ দেববর্মন, হ্যাঁ।
হুম ওই সেই টাইমে হয়তো মহাবীর পরশনাথের পাট পূজা পাঠ এসব এলাকার মধ্যে, এলাকার কেন আমাদের পুরুলিয়া টোটাল বিহার ছোট ছোটনাগপুর অঞ্চলে বিভিন্ন বিভিন্ন জায়গাতে এগুলো সব পূজা পাঠ করতো।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
আমাদের পুঞ্চা ব্লকের মধ্যে কয়েক মানে হয়তো গ্রামে গ্রামেই আছে আমাদের এরকম মূর্তি আছে বা পাথর চারদিকে ফেলা আছে, এভাবে বোঝা যাচ্ছে কোনখানে কোন তীর্থঙ্কর।
হুম। আচ্ছা।
আমাদের আমার কয়েকটা জিনিস দেখার মধ্যে আছে, মানে জঙ্গলের মধ্যে আছে আপনার সাতটা মন্দির ছিল, তারপর টুসামা সাতটা মন্দির ছিল, বুধপুর পাঁচটা মন্দির ছিল, হুম তারপরে পুঞ্চাতে আছে, ধাতকিতে আছে, মানে বিভিন্ন জায়গাতে আমার কয়েকটা জায়গায় আমার দেখা আছে, একদম স্পষ্টভাবে বুঝেছে যেটা ঠিক একদম জৈন টেম্পল ছিল খ্রিস্টপূর্ব খ্রিস্টপূর্ব অষ্টম শতকের কথা।
হুম। আচ্ছা। হুম। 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 আচ্ছা, মানে তৎকালীন যিনি রাজা ছিলেন তিনি হিন্দু ধর্মের প্রবক্তা ছিলেন এবং তারপর থেকে এটা অটোমেটিক একটা ট্রান্সফার হয়ে যায়। বর্তমানে এই জায়গাটা কালভৈরবের মন্দির নামে পরিচিত।
ট্রান্সফার হয়েছে। এখন কাল ভৈরব বললে ভৈরবনাথ, ভৈরবনাথ বলে এটা এখন পূজা হচ্ছে, এখানে ছাগল বলিও দেওয়া হয়।
আচ্ছা, বলি দেওয়া হয়।
হুম
মানে কি এটা সোমবার সোমবার যে পুজোটা হয় সেই পুজোটার সময়তেই ওটা করা হয় নাকি এখানে গাজন, শিবের গাজন এরকম কিছু হয়?
হ্যাঁ, না না না, এরকম ভাবে আমাদের হয়, আমাদের বৈশাখ মাসে একবার হয়, আর একবার জ্যৈষ্ঠ মাসে একবার হয়।
হয় না। আচ্ছা, জ্যৈষ্ঠ মাস। নিমাইবাবু, যে এখানে বর্তমান সরকার কতটা এই জায়গাটাকে নজর দিয়েছে, মানে এটা আমি য- এটা কি সম্ভবত ইন্ডিয়ান আর্কিওলজিক্যালের আন্ডারে এখন আছে, সম্ভবত প্রত্নতত্ত্ব বিভাগ এখন আপাতত দেখাশোনা করছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ,
এবার আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই জায়গাটাকে পর্যটন কেন্দ্র হিসেবে প্রমোট করতে কতটা আহ, কতটা আহ, পদক্ষেপ নিয়েছে?
খুবই আগ্রহী, খুবই আগ্রহী।
আগ্রহী।
হ্যাঁ,
এখানে আহ, কি কি পদক্ষেপ নিয়েছে?
যে সব নিয়ে এখানে আছে দু দু এক কোটি আটানব্বই লাখের মতো
বরাদ্দ হয়েছে।
বরাদ্দ করা আছে।
আচ্ছা।
এটা কাজ চলছে। হ্যাঁ, এই যে মন্দিরগুলো প্রথম ইয়ে করবে, তারপরে আমি বলেছি যে ওই যেটা আমাদের বড় মূর্তিটা আছে ভৈরব, যে কালভৈরব, ওটা ওটা হচ্ছে ওটা বলি একটা মন্দির করতে হবে,
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা, এখন একদম উন্মুক্ত আকাশের নিচে।
উন্মুক্তভাবে আছে। হুম, এগুলোর মধ্যে আবার কিছু কিছু বলছে একটা কিছু যেমন হয়তো এই যে পাথরগুলো, যেটা প্রত্যেকটা পাথর একটা ইতিহাসে ইতিহাসের জিনিস।
একদমই তাই। হ্যাঁ।
আবার এখানের মধ্যে খুব বড় বড় পাথর আছে, সেগুলোকে সব করে কুড়া দাঁড়ি করে আর সেই যে একটা সেটি যেন রাখে, পাঁচিলটা একটা উঁচু করতে হবে।
আচ্ছা।
আর আমাদের যতটা এরিয়া এরিয়া এই মন্দিরে এটা যেন ঠিকভাবে হয়।
হুম। এই মন্দিরগুলোর এই মন্দিরগুলোর যেগুলো আকৃতি সেগুলো উড়িষ্যার দেউলের আকৃতি, দেউলের আকৃতির সাথে একদম।
হুম, দেউল একদম স্যাম স্যাম, হ্যাঁ, তার জন্যে বুঝেছি, বুঝলেন?
এই যে রডগুলো দেখা যাচ্ছে এগুলো কি তখনকার রড নাকি পরে বসানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা পরে এখন কাজ চলছে, তার জন্য ওটা তৈরি করে ইয়ে করেছে।
আচ্ছা।
আর অ্যাকচুয়ালি যে নিচে দেখছেন না, এটা তো অরিজিনাল, এটা আগের,
হুম। আচ্ছা, তো আপনারা শুনলেন এই জায়গার ইতিহাস এবং এই জায়গায় কিভাবে আসতে হবে। বর্তমান সরকারও নিমাইবাবুর মতে বর্তমান সরকারও এই জায়গা রক্ষণাবেক্ষণ বা এই জায়গাকে প্রমোট করার জন্য, এই জায়গাকে একটা পর্যটন কেন্দ্র হিসেবে প্রমোট করার জন্য, যাতে মানুষরা এখানে আসে এবং দেখে। সাধারণত এখনও কলকাতার মানুষরা এই জায়গায় আসে, যারা কাশীপুরের ট্যুর করে, যারা এই সাইডের ট্যুরগুলো করে, তারা একদিনের জন্য এখানে এসে এই জায়গাটা সম্পর্কে যারা জানেন তারা ঘুরে তারপর যান। তো এই নিমাইবাবুর নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনাদের যদি এই জায়গা নিয়ে আরও কোনো ইতিহাস জানার থাকে তো এই মানুষটার কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন। এই এই রুমটা কি নিমাইবাবু?
এটা হচ্ছে মিউজিয়াম।
মিউজিয়াম। এটা এটার ভেতর কি আছে?
এসব কিছু তীর্থঙ্কর আছে, তীর্থঙ্করগুলো আছে, হ্যাঁ।
তীর্থঙ্কর আছে। আচ্ছা।
ঠিক, দেখুন এক একটা তীর্থঙ্কর, এক একটা তীর্থঙ্করকে আপনি কীভাবে চিনবেন দেখুন, এটার মধ্যে দেখে আপনি দেখলেন এখানে সাইডে কিছু সিংহ থাকবে, ঠিক আছে?
হুম। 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 হুম।
দু সাইডে যদি সিংহ যদি থাকে তাহলে একটা তীর্থঙ্কর হয়, দু সাইডে যদি সিংহ হয় তাহলে একটা তীর্থঙ্কর হয়ে গেল।
হুম। হুম।
আবার মাঝে যেন সিংহ আছে, এই শেষ তীর্থঙ্কর, তীর্থঙ্কর হচ্ছেন মহাবীর, মহাবীর
এটি মহাবীরের মূর্তি। এই যতগুলো মূর্তি এই মিউজিয়ামের ভেতর রাখা আছে সেগুলো সব মাটির ভেতর থেকে উদ্ধার করা হয়েছে।
উদ্ধার করা।
আচ্ছা আচ্ছা, আর বলুন বাকিগুলো কি আছে না আছে?
আবার দেখুন দু সাইডে সিংহ আছে, তীর্থঙ্কর হয়ে গেল।
হুম।
হ্যাঁ, এখানে কি আছে? সাপ আছে।
হুম।
ইনি তেইশতম তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ, ঠিক আছে?
পারসনাথ। আচ্ছা।
আবার দেখুন দু সাইডে সিংহ আছে, এখানে একটা ষাঁড় আছে।
হুম। হুম।
ইনি প্রথম তীর্থঙ্কর ঋষভনাথ বা আদিনাথ,
কি নাম এনার?
ঋষভনাথ বা আদিনাথ।
ঋষভনাথ। আচ্ছা, আদিনাথ।
হ্যাঁ, আবার মহাবীর সিংহ আছে, কিন্তু দু সাইডে সিংহ থাকতে হবে, তাহলে তীর্থঙ্কর তীর্থঙ্কর হবে না।
আচ্ছা, দু সাইডে সিংহ, এটা সিম্বল, তখনকার জৈন তীর্থঙ্করদের সিম্বল।
সিম্বল, হ্যাঁ,
এই দু সাইডে সিংহ থাকবে, আর মাথার ওপর যদি এরকম মানে আলাদা আলাদা তীর্থঙ্করের আলাদা আলাদা ছাঁচ থাকবে।
আলাদা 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 হবে। হ্যাঁ, আবার দেখুন এটা যে আমাদের পাকবিড়াতে এরকম কিছু পাথরের হয়তো টেম্পল ছিল, তাহলে একটা টেম্পলের মধ্যে আপনি চব্বিশটা করে মূর্তি থাকবে, তাহলে এখানে কত মূর্তি আছে?
আচ্ছা, এক আচ্ছা, এটা এটা মন্দিরের একটা অনুকরণ আর কি, অনুকৃতি, দেউল টাইপের।
আবার হচ্ছে সিদ্ধায়িকা, সিদ্ধায়িকা তীর্থঙ্করের শাসন দেবী থাকবে, তার জন্য এখানে একটা একটা সিংহ আছে, কিন্তু দু সাইডে সিংহ নেই, তার জন্য এটা তীর্থঙ্কর নয়।
আচ্ছা, ইনি তীর্থঙ্কর নন। হ্যাঁ,
এটা অজিতনাথ, অজিতনাথ এটা দ্বিতীয় তীর্থঙ্কর।
অজিতনাথ
দেখুন দু সাইডে সিংহ আছে, এখানে হাতি আছে,
দ্বিতীয়। আচ্ছা, এটা সম্ভবত ভেঙে গিয়েছিল, খনন করার সময় ভেঙে গিয়েছিল।
ভেঙে গেছে। হ্যাঁ
এনার চরণ দুটোই আছে আর বাকি মূর্তিটার নেই।
হুম। আবার এখানে আসুন, এখানে আসুন, দেখুন দু সাইডে সিংহ আছে, এখানে একটি হরিণ আছে।
হুম,
এখানে যে সিক্সটিন তীর্থঙ্কর আছে, ষোলোতম তীর্থঙ্কর হচ্ছে শান্তিনাথ, শান্তিনাথ সিক্সটিন তীর্থঙ্কর।
শান্তিনাথ। আচ্ছা,
হ্যাঁ, এটা ইটের টেম্পল ছিল, ঠিক আছে, এটি ইটের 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 টেম্পল ছিল।
কি টেম্পল? আচ্ছা, ইটের।
হুম, এই ধরনের টেম্পলগুলো ছিল।
তো এই আপাতত যে কাজটা, মানে যে খনন কার্যটা করা হয়েছে সেটা কত পার্সেন্ট মোটামুটি তাও, নাকি এখনো কিছু থাকলেও থাকতে পারেন মাটির নিচে?
এখন হ্যাঁ অবশ্যই অবশ্যই।
থাকতেই পারে।
হ্যাঁ, আবার হচ্ছে ঋষভনাথ, ফার্স্ট তীর্থঙ্কর ঋষভনাথ বা আদিনাথ। হ্যাঁ, তার জন্য আবার ওটা যদি না পাত, আমার যদি এতটা না থাকে তখন এটা জোটা থাকবে, জোটা থাকলে ভাবলে বুঝতে পারবেন, বুঝতে পারলেন?
হুম হুম, আচ্ছা। হুম, এটা কার মূর্তি?
এই ঋষভনাথ বা আদিনাথ।
ঋষভনাথ।
হুম, এটা হচ্ছে এটা সম্ভবত যে ত্রিশলা এবং এবং সিদ্ধার্থ মহাবীরের মা বাবা।
হুম, আচ্ছা, মহাবীর।
হ্যাঁ, আবার হয়তো আমাদের কিছু ইয়ে চিন্তা হয় যে পাশে কি বুদ্ধ বটে কি, তা বুদ্ধ সেটার মধ্যে হলে তা তো বোঝা যাচ্ছে না।
হুম,
তারপর কি বটে এখন?
আচ্ছা, এটা এটা মহাবীরের মা বাবা, যেটা এখানকার মানুষরা মনে করেন।
হুম,
এটাতে তো সিংহ, মানে এরা এনারা তীর্থঙ্কর তো না।
না না, এটা কি ছিল।
আচ্ছা, হুম, এটা এটাও ভেঙে গেছে।
আবার আবার দেখুন দু সাইড সিংহ আছে, এখানে এখানে চাঁদ, চাঁদ আছে, চন্দ্র।
হুম,
অষ্টম কম তীর্থঙ্কর হচ্ছে চন্দ্রপ্রভা।
চন্দ্রপ্রভা অষ্টম তীর্থঙ্কর।
হুম,
এটাও খনন কার্যের সময় বাকি চরণটা আছে, বাকি বডিটা ভেঙে গেছিল সম্ভবত।
আবার ঋষভনাথ ফার্স্ট তীর্থঙ্কর,
হুম
ঋষভনাথটা একটু বেশি আছে। হ্যাঁ
হুম, ঋষভনাথ বেশি আছে।
হুম, এটা ত্রিশূল সিদ্ধার্থ।
সিদ্ধার্থ।
হুম,
আচ্ছা,
আবার মহাবীর সিংহ আছে, কিন্তু দু সাইড সিংহ আছে।
হুম, দু সাইডে সিংহ আছে। মহাবীর।
এটা পরেশনাথের, এটা
আচ্ছা, এটাও পরেশনাথের।
পরেশনাথ, হ্যাঁ, সাপের ইয়ে আছে, হ্যাঁ, দু সাইড সিংহ আছে।
আচ্ছা,
এখানে দেখুন চব্বিশটা কিন্তু তীর্থঙ্কর আছে। দেখুন চব্বিশটা তীর্থঙ্কর আছে।
হুম,
এটা ঋষভনাথ, বাদিনাথ,
এই যে চব্বিশটা তীর্থঙ্কর আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই চব্বিশটা তীর্থঙ্কর এখানে খোদাই করা। আচ্ছা, এটাও এটা এটা ঋষভনাথ, ঋষভনাথ।
ঋষভনাথ, ঋষভ
আচ্ছা, কি সুন্দর মূর্তি। তখনকার মানুষের শিল্পকলা, এই এই মূর্তিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা সম্ভবত একটাই পাথর যেটাকে ইয়ে করে শিল্প খোদাই করে করে করা হয়েছিল।
খোদাই খোদাই করে, হ্যাঁ
কি সুন্দর, মানে তখন আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগে, হ্যাঁ, তখনকার দিনেও এরকমের নিদর্শন দেখা যেত।
কয়েক হাজার।
হ্যাঁ বলুন, তারপর?
এর মধ্যে ঋষভনাথ ফার্স্ট তীর্থঙ্কর, যে ষাঁড় আছে,
প্রথম তীর্থঙ্কর। আচ্ছা,
তো ওইটা কিন্তু তীর্থঙ্কর আছে। এটা তো
হুম,
এটা ঋষভনাথ।
এটাও ঋষভনাথ।
এটা শান্তিনাথ, হুম, একদম দু সাইড সিংহ আছে, এখানে হরিণ আছে।
শান্তিনাথ। আচ্ছা,
আবার ঋষভনাথ ষাঁড় আছে,
হুম, এই যে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে ষাঁড়টা, আর দু সাইডে সিংহ।
হুম সিংহ আছে।
তো এটা হচ্ছে ঋষভনাথের, এটা ভেঙে গেছে কোনো সময়।
এটা এটা কোনো তীর্থঙ্কর নেই, কোনো তীর্থঙ্কর নেই, ওই জন্য বলতে পারছি না।
আচ্ছা, এটার সেরকম এখনো কিছু প্রমাণ পাওয়া যায়নি যে এটা এটা ঠিক কোন তীর্থঙ্কর, বা তীর্থঙ্কর তো নয় কেননা সিংহ নেই এখানে।
হুম
এটা কিসের মূর্তি ঠিক এখনো পর্যন্ত জানা যায়নি।
আবার ঋষভনাথ ষাঁড় আছে।
আচ্ছা, এটাও ঋষভনাথেরই মূর্তি।
এটা সম্ভব না, সম্ভব না, এটা তৃতীয় তীর্থঙ্কর।
সম্ভব না, তৃতীয় তীর্থঙ্কর।
দেখুন দুশো দু সাইডে সিংহ আছে, আর এখানে হর্স আছে, ঘোড়া।
ঘোড়া। ইনি তৃতীয় তীর্থঙ্কর ছিলেন জৈন ধর্মের,
এটা ঋষভনাথ ষাঁড় আছে।
ঋষভনাথ। হুম, এটা এটাও ঋষভ, মানে ঋষভনাথই সম্ভবত।
এটা ঋষভনাথ। বেশি বেশি
হ্যাঁ, প্রথম অ্যাকচুয়ালি তীর্থঙ্কর তো উনি। তখন হয়তো মানে সেই সময়কার যখন জৈন ধর্মের প্রবর্তনটা হয়েছিল সেই সময় ওনারাও হয়তো ঋষভনাথকে পুজো করতেন বা মানতেন, সেই জন্য ঋষভনাথের মূর্তিটা আমি এখানে বেশি দেখলাম।
পুজো করতে হবে। হ্যাঁ হুম।
বাট মহাবীরেরও রয়েছে ওদিকে, আর কিছু অজ্ঞাত মূর্তিও রয়েছে যেগুলো প্রত্নতাত্ত্বিকরা বা এখনো সেই আর্কিওলজিক্যাল বিভাগ উদ্ধার করে উঠতে পারেননি।
আমাদের পুরুলিয়া বিহার থাকাকালীন ছোটনাগপুর অঞ্চলে আমাদের এইসবগুলো তৈরি প্রচারক ছিলেন মহাবীর এবং প্রশান্তের, এগুলা প্রচার করেছিলেন।
হুম হুম হুম
তীর্থঙ্করকে প্রচারক, হুম, তীর্থঙ্করের প্রচারক।
এনারা প্রচারক, তো প্রচারকদেরও এখানে মূর্তি খোদাই করা রয়েছে।
হুম
কি সুন্দর লাগছে দেখুন এটা।
হুম।
তো এইগুলো দেখার জন্য আপনাদেরকে এই নিমাইবাবুর মিউজিয়ামটা খুলতে হবে। এটা চাবি ওনার কাছেই থাকে, আমি নাম্বার দিয়ে দেবো। এবার ওনার সাথে কথা বলে আপনারা এই মিউজিয়ামের ভেতর যতগুলো নিদর্শন উদ্ধার করা গেছে এখনো অবধি সেগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন।
এটা পুরী পুরী দিচ্ছে একদম সেম পুরী একদম।
এটা কোনো একটা দেউল, হুম, এটা পুরীতে। অ্যাকচুয়ালি এই ডিজাইনটাই সম্পূর্ণ উড়িষ্যার দেউলের।
হুম।
হ্যাঁ, সেই সময় এটার অনুকরণে বাংলাতেও বেশ কিছু মন্দির তৈরি হয়েছিল। আর এগুলো এগুলো কি নিমাইবাবু?
এটা লিপি, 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 তৎকালীন লিপি।
এগুলো লিপি তৎকালীন। আচ্ছা, এগুলো বুঝতে তো আমিও পারছি না, আর আমার দর্শকরাও হয়তো পারবে না, বাট এগুলো তৎকালীন এই ভাষাতেই রিটেন রিটেন ল্যাঙ্গুয়েজ এটাই। হ্যাঁ, তখনকার এই ভাষাতেই লেখা হতো। এটা সেই উদ্ধার করা লিপি। তো ঘুরিয়ে দেখালাম এই মিউজিয়ামের ভেতর যতগুলো যতগুলো এখনো পর্যন্ত খোদাই করে উদ্ধার করা হয়েছে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট অফ ইন্ডিয়া এর মধ্য দিয়ে যেগুলো যে মূর্তিসমূহ উদ্ধার করা হয়েছে সেগুলো ভেতরে এই মিউজিয়ামের ভেতরে রাখা রয়েছে। এর চাবি থাকে নিমাইবাবুর কাছে, যিনি এই এলাকার রক্ষণাবেক্ষণের দায়িত্বে বর্তমানে আছেন। আর এনার নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এনাকে একবার, মানে ইনি এখানেই বাড়ি, আপনার এখানেই বাড়ি তো?
এখানে বাড়ি।
এখানেই বাড়ি এনার, তো আপনারা একবার ফোন করে নেবেন। তাহলে এই জিনিসগুলো আর এই জায়গাটায় এলে এই জিনিসগুলো একদমই মিস করবেন না। মানে শুধু এই মন্দিরগুলো ঘুরলাম আর চলে গেলাম এরকমটা নয়, এছাড়াও এখানে খনন করে যেসব তীর্থঙ্কর বা তৎকালীন যেসব লিপি আমি যেগুলো দেখালাম আপনাদেরকে সেইগুলো উদ্ধার করা হয়েছে, সেগুলো কিন্তু প্লিজ প্লিজ একবার দেখে যাবেন।
আমাদের pakbirra সবথেকে বড় মূর্তি হচ্ছে আমাদের এই এই মূর্তিটাই।
আচ্ছা,
আমরা হয়তো ভৈরবনাথ কাল ভৈরব বলে এটা পূজা পাঠ হয়।
হুম হুম,
এখানে ছাগলও বলি দেওয়া হয়, ছাগল পাঁঠা বলি দেওয়া হয়
ছাগল বলি দেওয়া। আচ্ছা, এটা কি বছরে একবারই হয় এই বলিটা?
বছরে না, এরকম হয়তো বিভিন্ন জায়গাতে আসছে,
আচ্ছা, কারো মানসিক থাকলে সে দেয়।
কারো মানসিক টানসিক হলে মানত করে।
আচ্ছা, হুম
কিন্তু ইতিহাস যা বলছে এটা হচ্ছে শেষ তীর্থঙ্কর হচ্ছে বাহুবলী পদ্মপ্রভু, এর নাম পদ্মপ্রভু।
হুম, বাহুবলী পদ্মপ্রভু।
হ্যাঁ
আচ্ছা, এই এই তীর্থঙ্করটা নিয়ে এই যে এটা সাত ফুট সম্ভবত হাইট আছে, সাত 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 ফুটের কাছাকাছি হাইট, সাড়ে সাত ফুট।
হ্যাঁ, সাত ফুট, সাড়ে সাত। হ্যাঁ হ্যাঁ, এটা পদ্মের উপর দণ্ডমান, পদ্মের উপর দণ্ডমান পদ্মপ্রভু।
তো আচ্ছা, পদ্মপ্রভু, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পদ্ম ফুলের ওপর দাঁড়িয়ে এই প্রতিমা।
আর সাইডে আছে আপনার অম্বিকা, মা অম্বিকা,
আচ্ছা, আর এগুলো মা অম্বিকা।
ওই সাইডে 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 এটা।
এটা মা অম্বিকার প্রতিমা। তো এটা নিয়ে বেশ কিছু দ্বিমত রয়েছে। অনেকে মনে করেন এটা মহাবীরের, অনেকে মনে করেন, আমি আপনাদেরকে বললাম অ্যাকচুয়ালি যে
না না না, আমি যা বলছি এটা ইতিহাসে এটা বলছি, যেটা হচ্ছে শীষ তীর্থঙ্কর হচ্ছে বাহুবলী পদ্মপ্রভু।
হুম বাহু সিক্সথ তীর্থঙ্কর বাহুবলী পদ্মপ্রভু, এই নিমাইবাবুর মতে এই যে সাড়ে সাত ফুটের প্রতিমা দেখতে পাচ্ছেন, এটা ষষ্ঠ তীর্থঙ্করের জৈন ধর্মের ইনি প্রচারক ছিলেন।
বাহু।
এই দেউল বা এই মন্দিরের ভেতরে এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা শান্তিনাথের প্রতিমা। এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে মূর্তি, এটা শান্তিনাথের প্রতিমা, এটা এই দেউলের মধ্যে আছে। সেম ওই দেউলের মধ্যে যে প্রতিমা আছে, ওটা ঋষভনাথ প্রথম তীর্থঙ্কর, তার প্রতিমা। সেটাও আপনাদেরকে একবার ঘুরে দেখাই। এই যে এটা হলো জৈন ধর্মের প্রথম প্রচারক বা প্রথম তীর্থঙ্কর ঋষভনাথের প্রতিমা। এই সব যতগুলোই এখানে স্থাপন করা হয়েছে, এই প্রত্যেকটা ওই ভেতরে মিউজিয়ামের মধ্যে রয়েছে। ওই মিউজিয়ামে ঢুকলে এই সবগুলো একবার করে আপনারা দেখতে পেয়ে যাবেন, যতগুলো খনন করে উদ্ধার করা হয়েছে। ওইদিকে আরেকটাও দেউল ওইদিকে দেখতে পাচ্ছেন, ওখানে চন্দ্রপ্রভা, ওই মূর্তিটা চন্দ্রপ্রভা তীর্থঙ্করের। এই হচ্ছে এখানকার ইতিহাস বন্ধুরা। আমার আমার এই ক্যামেরা লেন্স দিয়ে আপনারা দেখলেন পাকবিড়রা এর গৌরবগাথা, এর ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো, যা হয়তো মাটির নিচে ছিল, যার কয়েক শতাংশ তো উদ্ধার করা হয়েছে এবং তার রক্ষণাবেক্ষণের কাজও চলছে, যার দায়িত্বে আছেন এই নিমাইবাবু। এবং নিমাইবাবুর মতে এখানে সরকারও বেশ কিছু সাহায্য করেছে, কিছু টাকা অ্যালটমেন্টও হয়েছে, তার কাজও শুরু হয়ে গেছে। তো আপনারা আসুন, এই জায়গাকে প্রমোট করছি আমি এই ভিডিও থ্রু দিয়ে, যাতে আপনারা এই জায়গাকে আসেন এবং এর ইতিহাসের সাথে নিজে একটু সাক্ষী হতে পারেন। আর দেখে যান, আমরা তো ইতিহাস ঘুরতে বহু জায়গায় যাই, বহু জায়গায় বা বহু রাজ্যে যাই ইনফ্যাক্ট, হ্যাঁ, যেখানে আমাদের হাজার হাজার বছরের প্রাচীন ইতিহাস, অথচ আমাদের বাড়ির সামনে, আমাদের কলকাতা থেকে চার পাঁচ ঘন্টার রাস্তা, এই জায়গায় আসতে হলে আপনাকে হার্ডলি পাঁচ ঘন্টা ছ ঘন্টাই লাগবে। তো সেখানে এসে এই জায়গাকে এক্সপ্লোর করুন, এই জায়গায় ঘুরে যান, এই ইতিহাস সম্পর্কে জানুন। এবং আমি আবারও বলছি, ডেসক্রিপশানে নিমাইবাবুর নাম্বার দিয়ে দেবো, নিমাইবাবুর সাথে কন্ট্যাক্ট করে আপনারা মিউজিয়ামটা একবার ঘুরে দেখবেন, ওটা না দেখলে কিন্তু মিস হয়ে যাবে। ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যখন এই ভিডিওটা দেখবেন তখন হয়তো দিওয়ালি, কালী পুজোর দিন।
বা তার আগের দিন সম্ভবত এই ভিডিওটা আসবে। যাই হোক, তো একটা রিকোয়েস্ট, আমি ইউটিউবের ডেটা অনুযায়ী বলছি, আমার চ্যানেল যারা দেখেন রেগুলারলি তারা অনেকেই সাবস্ক্রাইব করেননি এখন। তো এরকম অফবিট জায়গা রাজ্যে এবং দেশের বিভিন্ন কোনায় আমি আগামী দিনে আবার নিয়ে আসব। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবার সাথে দিওয়ালি ভালো কাটান, ভালো থাকবেন, আর বেল নোটিফিকেশানটা কাইন্ডলি অন করে দিন, যাতে ভবিষ্যতে যখন আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় অটোমেটিক। ধন্যবাদ।